আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমি গতকাল এই যে বাংলাদেশ ইলেকশনের ব্যালট বক্সের যে পেপার, এটা আমি গতকাল হাতে পেয়েছি। তো এটা স্টিল এখন আমি আনবক্স করিনি, তো ভাবছি যে আপনাদের সামনে এটা আনবক্স করব। তো আমি এখন খুলতে যাচ্ছি, যে খুললাম। তো প্রথমে এটা হচ্ছে একটা খাম, মানে এই যে যে খাম দেখতে পাচ্ছেন, এই খামের ভিতর আরেকটা খাম তারা দিয়েছে। এখানে আপনি আপনার যেই ভোটিং যে প্রসেসিং যে যা যা আছে সবকিছু সম্পূর্ণ করে, মানে সব পেপার এই এটার ভিতর এই খামের ভিতর জমা দিয়ে, তারপর এখানে যেই স্ক্যানার আছে, আপনাদের প্রত্যেকের মোবাইলে যেই ওই যে বাংলাদেশ ইলেকশন কমিশনের যে অ্যাপস আছে, সেই অ্যাপসের ভিতর ঢুকে এটা স্ক্যান করে তারপর আপনারা আপনাদের নিকটস্থ যেই মানে পোস্ট অফিস আছে সেখানে যে এটা জমা দিবেন। তো এটা কিভাবে সম্পূর্ণ করবেন এটার সমস্ত প্রসেস আমি দেখিয়ে দিব। যারা জানেন না তারা আমার এই ভিডিওটা দেখে দেখে আপনারা আপনাদের যে কাঙ্ক্ষিত ভোট, সেই ভোটটা সেখানে সম্পূর্ণ করে পোস্ট অফিসে জমা দিবেন, ঠিক আছে? তো এই যে আপনারা দেখেন এটা কিভাবে করবেন। তো প্রথমে আমার স্ক্রিনের পাশে যে একটা খামের ছবি দেখতে পাচ্ছেন, এই খামটা হাতে নিয়ে তারপর আপনি এই আপনাদের ব্যক্তিগত যেই ভোটের ভোটিং যে অ্যাপস আছে এই অ্যাপসের ভিতর ঢুকবেন। তো আমি আমার আইডির মধ্যে আমি এখন লগ ইন করব। এটা হচ্ছে আমার মোবাইল নাম্বার আর পাসওয়ার্ডটা বসাচ্ছি। তারপর লগ ইন করবেন। লগ ইন করার পর আপনার আপনারা যদি এই আপনাদের যে ব্যালট পেপার, এই ব্যালট পেপার হাতে যদি আপনারা পেয়ে থাকেন, তাহলে এই যে এখানে লেখা আছে যে পোস্টাল ব্যালট পেয়েছি, যে যে একটা অপশন, এই এটার মধ্যে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে একটা ভিডিও শো করবে।
লাইভলিনেস যাচাই করো। এখন আপনার লাইভলিনেস পরীক্ষা করা হবে, তাই আপনাকে আলোকিত জায়গায় অবস্থান করতে হবে।
তো এটা আপনারা কতক্ষণ দেখবেন বা স্কিপ করার অপশন থাকলে স্কিপ করে দিবেন, ঠিক আছে?
এই পর্যায়ে আপনার চোখে চশমা, মাথায় টুপি।
এই যে এখানে যে পরবর্তী যে অপশন আছে এটার মধ্যে চাপ দিবেন। চাপ দেওয়ার পর ছবি তোলার প্রস্তুতি নেবেন। এই যে আমি এখন ছবি তুলছি,
একটু হাসুন।
তারা যেভাবে ইনস্ট্রাকশন দিবে এই ইনস্ট্রাকশন অনুযায়ী সেলফি তুলবেন।
বাম দিকে তাকান।
বাম দিকে তাকাবেন, তারপর চোখের পলক ফেলুন, ছবি তোলা হয়ে গেছে, ঠিক আছে?
পলক ফেলুন।
তারপর পরবর্তীতে যাবেন। পরবর্তীতে যাওয়ার পর এখানে আপনার যে ব্যক্তিগত সেলফি সেটাও সেখানে দিতে হবে। আমার সেলফি তোলা অলরেডি সম্পূর্ণ হয়েছে। তারপর পরবর্তীতে যে এই যে আমি যেই ভোটিং পেপার যেটা আর কি দিতে বলেছি, এই যে স্ক্যান করে ফেলেছি, আমার এটা অলরেডি হয়ে গেছে, ঠিক আছে? আমি ওই স্ক্যানার বরাবর মানে আমার ক্যামেরাটা দেওয়ার সাথে সাথে এটা স্ক্যান হয়ে গেছে। তো এখন এটার আপডেট আপনারা দেখতে পারেন, এই যে ভোটাল পোস্টাল ব্যালট গ্রহণ করেছেন আট জানুয়ারি। যদি আমি আরও অনেক আগে আমি আমি এই ব্যালট পেপার হাতে পেয়েছি। তো আপনাদেরকে জাস্ট দেখানোর জন্য আমি এখনো পর্যন্ত স্ক্যান করিনি, তাই এই যে আজকে আট তারিখ, আট তারিখে আমি এটা মানে মানে প্র্যাকটিক্যালভাবে আপনাদেরকে দেখিয়েছি যে কীভাবে এটা সম্পূর্ণ করতে হয়, ঠিক আছে। তারপরে ভোট দেওয়ার পূর্বে প্রার্থী ও প্রতীক যাচাই করুন, ভোট দিন, মানে আপনি আপনার মতো করে ভোট দিবেন। ভোট দিয়ে তারপর আপনাদের নিকটস্থ যে পোস্ট অফিস যেখান থেকে আপনি এটা ব্যালট পেপার কালেক্ট করেছেন, ঠিক সেম একইভাবে সেখানে যেয়ে জাস্ট জমা দিয়ে আসবেন। ওখানে কিভাবে রিটার্ন করতে হবে, অ্যাড্রেস কোথায়, এখানে সব কিছু দেওয়া আছে, মানে সব তথ্য তাদের কাছে আছে। তারা মানে তাদের দায়িত্বে বাংলাদেশ ইলেকশন কমিশনের কাছে এটা পাঠিয়ে দিবে, ঠিক আছে। আপনাদের আর কিছু করতে হবে না। তো আশা করি আপনারা সমস্ত প্রসেস বুঝতে পেরেছেন। তারপরে যদি না বুঝে থাকেন, আমার মেসেজ বক্স খোলা আছে বা কমেন্ট বক্স আছে, আর কমেন্টের মধ্যে যে কোনো প্রশ্ন আপনারা চাইলে জিজ্ঞেস করতে পারেন, আমি চেষ্টা করবো যে আপনাদের উত্তর দিতে। তারপর এই এই গেল একটা। তারপর আমরা আরেকটা খাম খুলবো। এই যে এই খামের ভিতর থেকে এই যে দেখেন আপনারা, এখান থেকে দুটো পেপার, একটা হচ্ছে মানে আপনাদের পছন্দের প্রার্থীকে যাকে আপনারা ভোট দিবেন, এই যে এই পেপার আপনাদের মানে মানে যে যার এলাকায় যে যে প্রতীকে দাঁড়িয়েছে আপনাদের পছন্দের সেই প্রার্থীকে এই যে এই পেপারের মধ্যে টিক চিহ্ন, টিক চিহ্নটাই সবচেয়ে বেটার। এখানে তারা লেখক দিয়েছে যে এই এই যে এই নিচের মধ্যে, এই নিচের মধ্যে আপনারা লেখা দেখে থাকবেন যে টিক চিহ্ন অথবা ক্রস চিহ্ন। আমি টিক চিহ্নটাকেই প্রেফার করবো, আর টিক চিহ্নটাই আপনারা সেখানে বসিয়ে দিবেন, ঠিক আছে। তো এখানে আপনাদের যেই পছন্দের যে ভোটার তাকে ভোট দিয়ে, ঠিক আছে, তারপর এটা যেভাবে ছিল ঠিক সেভাবে এটা ভেঙে রেখে দেবেন। এইভাবে এইভাবে ওই দোলা মোছা করে রেখে দিলে কিন্তু এটা নষ্ট হয়ে যাবে, ঠিক আছে। খুব সাবধানে এটা যত্নে কাগজ কাগজটা যত্ন করে রাখবেন। দ্বিতীয়ত এখানে আরেকটা মানে পেপার এই যে এখানে দেওয়া এখানে দেওয়া আছে, এখানে সমস্ত নিয়ম দেওয়া আছে, ঠিক আছে। আপনারা কিভাবে কিউআর কোড দিয়ে স্ক্যান করবেন, তারপর মানে প্রতীকে আপনাদের যে আপনাদের পছন্দের প্রতীক প্রতীকে কিভাবে আপনারা ভোট দিবেন, সমস্ত প্রসেস এখানে লেখা দেওয়া আছে। এগুলো আপনারা ভালো করে পড়বেন, পড়ে তারপর আপনারা এই যে এখানে এই জায়গার মধ্যে তারিখ, আপনার স্বাক্ষর, ভোটদাতার নাম, তারপর আপনার জাতীয় পরিচয় পত্রের নম্বর, এই সব কিছু সেখানে বসিয়ে দিয়ে তারপর আপনারা এটা খামের মধ্যে জমা দিবেন, ঠিক আছে। এই এটা একটা গেল। তারপর দ্বিতীয় যেই পেপার আপনাদেরকে দেখাবো, এটা সবচেয়ে গুরুত্বপূর্ণ, সবচেয়ে সিগনিফিকেন্ট একটা পেপার, এটা মানে স্কিপ করার কোনো সুযোগ নেই, ঠিক আছে। তো এটা হচ্ছে গণভোট, গণভোটের পেপার। এই যে আপনারা টেলিভিশন এবং বিভিন্ন সোশ্যাল মিডিয়ার প্ল্যাটফর্মে যে গণভোট আয়োজনের যেই কথা বারবার শুনেন, তো এটাই হচ্ছে সেই গণভোট। তো এই গণভোটের মধ্যে চারটা প্রস্তাব দেওয়া আছে। এই চারটা প্রস্তাবের সাথে আপনি সহমত নাকি সহমত না, যদি সহমত হয়ে থাকেন হ্যাঁ দিবেন, আর সহমত যদি না হয়ে থাকেন তাহলে না দিবেন, ঠিক আছে। তবে এখানে হ্যাঁ দিবেন বা না দিবেন এটা আপনাদের বিবেকের উপর ছেড়ে দিলাম। যেই জনগণ সত্যিকার অর্থে চায় যে না, বাংলাদেশে আর কোনো স্বৈরশাসকদের জন্ম হবে না এবং অদূর ভবিষ্যতে আর কোনোদিন একতরফা নির্বাচন হবে না, নির্বাচন ইঞ্জিনিয়ারিং হবে না, একটা সুন্দর বাংলাদেশ বিনির্মাণ করতে চাচ্ছেন, তো এরকম ইচ্ছা পোষণ যাদের মধ্যে আছে তারা হ্যাঁ ভোট দিবেন। আর যারা চাচ্ছেন যে না, এই দেশে মানে আরো ডজন ডজন স্বৈরশাসক উৎপাদন হবে, বাংলাদেশের জনগণের উপর স্বৈরাচারী কায়েম করবে, হ্যাঁ, চাঁদাবাজি, দুর্নীতি, সন্ত্রাসী কর্মকাণ্ড এগুলো বাংলাদেশে প্রতিষ্ঠিত হবে। যারা এগুলো চাচ্ছেন তারা অবশ্যই মানে এরাই নাতে ভোট দিবে, আর যারা চাচ্ছেন না তারা হেঁতে ভোট দিবে। এখন আপনারা কিসে ভোট দিবেন সেটা আপনাদের বিবেকের উপর ছেড়ে দিলাম, ঠিক আছে? এই গেল এই পেপার। তারপর আর পেপার আছে কিনা আমি একটু চেক করে নিই। আশা করি আমি সব পেপার দেখিয়ে ফেলেছি। এই তিনটা পেপার দেখানো হয়ে গেছে। এই একটা হচ্ছে গণভোট, আর এটা হচ্ছে মানে আপনার যেই ব্যক্তিগত তথ্য পরিচয়পত্র, এগুলো আপনি সেখানে স্বাক্ষর করে রাখিয়ে দিবেন। আর এখানে আপনি আপনার যেই পছন্দের ভোটার সেই পছন্দের প্রার্থীকে ভোট দিয়ে জয়যুক্ত করবেন। এই তিনটা পেপার সবকিছু সম্পূর্ণ করে এই খামের মধ্যে ভরে তারপর ওই এই খামটা আবার এই খামের মধ্যে ভরে রেখে দিবেন, ঠিক আছে? এই যে এই খাম, এই আমি আবার দেখাচ্ছি, এই খামের মধ্যে জমা দিয়ে তারপর আবার এই খামটা, এই যে মেইন যেই খাম, এটা কিন্তু আবার আপনারা ফেলে দিয়ে না, ফেলে দিলে কিন্তু বিপদে পড়বেন, ঠিক আছে? এই এটার মধ্যে জমা দিয়ে তারপর আপনি এই খাম আপনার নিকটস্থ যেই মানে পোস্ট অফিস আছে সেখানে জমা দিয়ে আপনাদের কাজ সম্পূর্ণ করে ফেলবেন, ঠিক আছে? তো এই হচ্ছে মূল গোটা বিষয়। এবার দ্বিতীয় পয়েন্ট নিয়ে আমি একটু কথা বলি। তার আগে আমি আমার পেপারগুলো একটু খামের মধ্যে জমা রাখি। আচ্ছা, জমা রেখে দিলাম। আচ্ছা, আমি যে যে বিষয় নিয়ে একটু কথা বলতে চাচ্ছি সেটা হচ্ছে যে আমরা যেসব প্রবাসী বাঙালি আছি, মানে বাংলাদেশের সরকার তো আমাদেরকে স্পেশাল ভিআইপি ভাবে ভোট দেওয়ার ব্যবস্থা তো করে দিয়েছেন, কিন্তু ফেব্রুয়ারিতে যেই ফিজিক্যাল নির্বাচন হবে, ঠিক আছে, যেটা আসল নির্বাচন, বাংলাদেশের প্রায় দশ কোটি মানুষ লাইনে দাঁড়িয়ে ভোট কেন্দ্রে যে ভোট দিবে, সেই জায়গাতে মানে কতটুকু সুষ্ঠু নির্বাচন হবে এটা নিয়ে আমরা বেশ সন্দিহানে আছি। বাংলাদেশের যে আইন শৃঙ্খলার পরিস্থিতি এবং যেই পুলিশ প্রশাসন, এই পুলিশ প্রশাসনের মধ্যে এখনো এই হাসিনার দোসরদের আমাদের ইউনূস সরকার এখনো মানে পালছে। তো এই বাংলাদেশ পুলিশ প্রশাসনের মধ্যে এই হাসিনার দোসরদের দিয়ে কিভাবে সুষ্ঠু নির্বাচন হবে এটা নিয়ে আমরা বেশ চিন্তিত। বাংলাদেশের যে আপনারা আইন শৃঙ্খলার পরিস্থিতি দেখতে পাচ্ছেন, কিছুদিন আগে আমাদের হাদি ভাই আততায়ীদের হাতে গুলি খেয়ে মানে দুনিয়া থেকে চলে গেল। গত দুদিন আগে যুবদলের একজন কর্মী সেও মানে গুলিবিদ্ধ হয়ে সেখানে মারা গেছেন। তো পুলিশ প্রশাসন মানে সবাই ঘরের মধ্যে একদম গাঁটটি মেরে বসে আছে, তারা তাদের যে অর্পিত দায়িত্ব সেই দায়িত্ব তারা ঠিকমতো পালন করছে না। আমাদের যে গোয়েন্দা সংস্থা ডিজিএফআই, এনএসআই সবাই এখন নিশ্চুপ, মানে কেউ বাংলাদেশ সরকারকে কোঅপারেট করছে না, ইচ্ছে করেই করছে না। তো এই যদি হয় পুলিশ প্রশাসনের অবস্থা, তাহলে এদের দিয়ে কিভাবে আপনি সুষ্ঠু নির্বাচনের আশা করতে পারেন? আমি মানে আমার কাছে মনে হয় না যে এবার যে নির্বাচন, এই নির্বাচনে সুষ্ঠুভাবে একদম নিরাপদভাবে ভোটাররা যে ভোট দিতে পারবে, এটা আমার কাছে মনে হয় না, ঠিক আছে? তারপরে let's hope for the best. আমরা মানে আমাদের একটা বিশ্বাস আছে যে সবকিছু যদি ঠিক থাকে নির্বাচন সুষ্ঠুভাবে হবে, কোনো ধরনের বাংচাল বা মারামারি, রক্তারক্তি এগুলো হবে না, এটাই আমরা আশা করতে পারি। এর বাইরে তো আমাদের কিছু করার নেই। তৃতীয়ত বিষয় হলো, আমরা যারা প্রবাসে আছি, যেমন আমার কাছে পার্সোনাল গাড়ি আছে, পার্সোনাল গাড়ি থাকাতে আমি মানে যে কোনো সময় এসে পোস্ট অফিসে যেয়ে আমি আমার যে ব্যালট পেপার সেটা কালেক্ট করতে পারছি। কিন্তু আমাদের এই প্রবাসী বাঙালিদের ভিতর এমন কিছু বাঙালি আছেন যাদের পার্সোনাল কোনো গাড়ি নেই। আবার দেখা গেছে বিদেশে এমন প্রত্যন্ত অঞ্চলে তারা কাজ করে যেখানে ট্যাক্সি গাড়ি কোনো কিছুর ব্যবস্থা নেই, মানে শহর থেকে অনেক দূরে কাজ করতে হয়, আর ট্যাক্সি ভাড়া করে যে আসবে মানে ট্যাক্সি ভাড়া অনেক টাকা চলে যাবে, ঠিক আছে? যার কারণে তারা মানে অ্যাপস হয়তো খুলতে পারছে, অ্যাপস খুলে কোনো লাভ হচ্ছে না, মানে রেজিস্টার করার পর পোস্ট অফিসে যে যে তাদের যে ব্যালট পেপার কালেক্ট করবে সেই ব্যালট পেপার কালেক্ট করার মতো অবস্থা নেই। হ্যাঁ, একটা অপশন আছে, পোস্ট অফিসের ডেলিভারি ম্যান তাদের লোকেশনে যে এটা দিয়ে আসতে পারে, বাট সেখানেও একটা চার্জ কেটে রাখবে প্রায় তিরিশ থেকে চল্লিশ টাকার মতো। তো আমি যদি তিরিশ টাকাও ধরে রাখি, তিরিশ টাকা দেওয়ার মতো তো তাদের সেই সামর্থ্য নেই। তারা স্যালারি বা পায় কত? কেউ আছে যে পাঁচশো রিয়াল স্যালারি পায়, কেউ কেউ এক হাজার বা পনেরোশো রিয়াল স্যালারি, মানে খুব সীমিত স্যালারি। তো তাদের অনেক হিসাব করে চলতে হয়, মানে ফ্যামিলির জন্য এত টাকা বরাদ্দ, নিজের পার্সোনাল খরচের জন্য এত টাকা বরাদ্দ, এর ভিতর মানে তিরিশ টাকা যে দিবে, এই তিরিশ টাকা দিতে মানে তাদের দশ বার ভাবতে হচ্ছে। তো এই যে এই ব্যালট পেপার যে কালেক্টের বিষয়টা, এটা যদি আপনি সব কিছু ইলেকশন কমিশনের যে অ্যাপস, ওই অ্যাপসের মধ্যে সমস্ত প্রসেস যদি আপনারা দিয়ে রাখতেন, তাহলে এখানে আমি মনে করি যে কোনো সমস্যা হতো না। আর এখানে কোনো মানে ভোটিংয়ে কোনো বাংচাল বা কোনো ধরনের দুই নম্বরই কোনো কিছু যে হবে বলে আমার মনে হয় না। ওই ভোটের প্রত্যেকটা অ্যাপসের পাসওয়ার্ড তো মানে যে যার কাছেই থাকবে, অন্য কেউ তো অ্যাক্সেস নিতে পারবে না, ঠিক আছে? তো আমার কাছে যদি ইমেল পাসওয়ার্ড সব কিছু থাকে, তাহলে এখানে মানে ভোটিং এ দুই নম্বরই অন্য কিছু করার তো কোনো চান্স নেই, ঠিক আছে? তো এই প্রসেসটা সরকার চাইলে করতে পারতো, বাট এখন এগুলো নিয়ে কারেকশন করার তো সেরকম সুযোগ নেই, কারণ ইলেকশনের সময় প্রায় ঘনিয়ে আসছে, তাই এগুলো নিয়ে কথা বলেও লাভ নেই। তো সর্বোপরি যে কথা বলবো, আজ থেকে প্রায় চোদ্দ পনেরো বছর আগে মানে আমার ভোট অন্য আরেকজন দিয়ে ফেলে। তো that was my first bad experience. সেই ক্ষোভ থেকে প্রায় পনেরো থেকে ষোলো বছর আমি আর কোনোদিন ভোট দিতেই যাইনি। তখন তো মানে একতরফাভাবে নির্বাচন হতো, কেউ স্বাধীনভাবে ভোট দিতে পারতো না। আর যেই দেশে মানে হাসিনার মতো স্বৈরশাসক আছে, সেখানে আপনি সুষ্ঠু নির্বাচনের আশাই বা করেন কিভাবে? তো সেই ক্ষোভ থেকে not only me, বাংলাদেশে প্রায় দশ থেকে পনেরো কোটি মানুষ ভোট দিতেই যায়নি। ভোট কেন্দ্রে সেখানে মানে কুকুর ছাড়া আর কাউকে পাওয়াই যেত না। তো এরকম পরিবেশে কে বা ভোট দিতে যাবে? বাট এখন প্রেক্ষাপট চেঞ্জ হয়েছে। এখন মানে আমরা আমাদের মানে নিজের স্বাধীন মতো ভোট দিতে পারবো, এটাই আমরা আশা করছি যদি সুষ্ঠুভাবে নির্বাচন হয়। আর যদি নির্বাচন বানচাল হয়, যদি খুনাখুনি রক্তারক্তি মারামারি হয়, তাহলে ওই চোদ্দ পনেরো বছর আগে যেই ছিল এখনো সেই, ওই যেই লাউ সেই কদু এমনই থাকবে, ঠিক আছে? আর যদি এমনটা হয়ে থাকে, তাহলে এই যে জুলাইয়ে যারা রক্ত দিয়েছে, যারা এই দেশের জন্য নিজেকে কোরবানি করেছে, সেই সাথে যে হাদিবে হাদিবের যে রক্ত ঝরেছে, এই রক্তের সাথে মারাত্মক বেইমানি করা হবে। তো বাংলাদেশের সরকারের কাছে মানে হাত জোর করে অনুরোধ থাকবে, যে আপনারা যদি এই মানুষদের রক্তের সাথে বেইমানি করতে না চান, তাহলে প্লিজ কাইন্ডলি আপনারা সুষ্ঠুভাবে নির্বাচন করার আয়োজন করেন। আর এই সুষ্ঠুভাবে নির্বাচন করতে হলে আপনাদের এই প্রশাসনের ভিতর যেসব মানে আওয়ামী লীগের গাফলা বাহিনী আছে, কারা কারা আছে তাদেরকে খুঁজে বের করেন। Try to find this culprit your level best, মানে যেভাবে পারেন আপনাদের সর্বোচ্চ পর্যায়ে এই বুলশিটদেরকে খুঁজে বের করেন, তাদেরকে এখনই ছাঁটাই করেন। যদি ছাঁটাই করতে না পারেন, তাদের কাছ থেকে আপনি মানে ভালো কিছু যে আশা করবেন, এই আশা ছেড়ে দেন। তো এটাই হচ্ছে আমার পার্সোনাল ওপিনিয়ন। বাকিটা আপনারা কি করবেন, আপনারাও বিচক্ষণ মানুষ, আপনারা বুঝে নিন।